আগামী মঙ্গলবার লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হতে চলেছে। তার আগেই মিষ্টিতে চমক দিলেন উত্তর দিনাজপুর জেলার চোপড়ার কালাগঞ্জ এলাকার এক মিষ্টির দোকানদার। এবার ভোট উৎসবে সামিল হল মিষ্টিমুখ নামে একটি মিষ্টির দোকান। এখানে বিজেপি, তৃণমূল সহ বিভিন্ন দলের লোগো মিষ্টিতে ডিজাইন করে চমক দিয়েছেন দোকান মালিক বিশ্বজিৎ দেবনাথ। আর এই চমক দিয়ে এলাকায় চর্চিত হয়ে পড়েছেন তিনি। শহরাঞ্চলে বিভিন্ন উৎসবে এমন মিষ্টি বানানো হলেও এবারে গ্রামাঞ্চলে এমন মিষ্টি বানিয়ে সকলের নজর কেড়েছেন বিশ্বজিৎ দেবনাথ নামে মিষ্টির দোকানদার। শহরাঞ্চলে বিভিন্ন উৎসবে এমন মিষ্টি বানানো হলেও এবারে গ্রামাঞ্চলে এমন মিষ্টি বানিয়ে ভোট উৎসবে সামিল হয়ে সকলের নজর কেড়েছে মিষ্টিমুখ নামে ওই মিষ্টির দোকান। এ বিষয়ে দোকান মালিক বিশ্বজিৎ দেবনাথ জানান,
যে আমরা আমার মিষ্টি দোকানের নাম হচ্ছে মিষ্টি মুখ। তো মিষ্টি মুখ নামে আমি একটা সাজ বানিয়েছিলাম মিষ্টির। তারপরে ভাবলাম যে যেহেতু এখন ইলেকশন চলছে, হ্যাঁ, বিভিন্ন দলের লোগো দিয়ে মিষ্টি বানাবো। তো আপাতত আমরা দুটো দলের বানিয়েছি। আগামী দিনে এখন তো রেজাল্ট দুদিন তিন দিন পরে বাকি আছে, তো আমরা ভাবছি যে বাকি দলেরও বানাবো। এটা একটা উৎসব, সবাই এটা সেলিব্রেট করবে এখন যে দল দলই জিতুক। আর আমি অ্যাজ এ বিজনেসম্যান আমি চাচ্ছি যে আমার দোকানে যেরকম লোগোটা আমি একটা মিষ্টি বানিয়েছি, সেরকম অন্য দলেরও লোগো নিয়ে আমি একটা মিষ্টি বানাবো। এই এটা কিছুই না, এটা একটা আর্ট। দেখেন, এখন যারা আসছে সবাই মোটামুটি দেখে একটু আনন্দ হচ্ছে, আরে এই জিনিসটা কোনোদিন দেখেনি আর কি এখানে গ্রামের লোক। তো সবাই বলছে ঠিক আছে, রেজাল্টের দিন দেখা যাক কাকে খাওয়ানো যায় এটা, এই আর কি।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.